শেখ হাসিনার বিচার চায় না bangladesh এ এমন কোনো মানুষ আছে না? শেখ হাসিনার বিচার চায় না bangladesh এ কেউ আছে আমার তো জানা নেই। এবং বিচারিক প্রক্রিয়া তো সেটা তো আইনি প্রক্রিয়া, সেটা তো চলতেই থাকবে, তাই না? তো বিচারিক শেখ হাসিনার বিচার সরকার আসুক, আরো সরকার পরিবর্তনের সাথে বিচারিক প্রক্রিয়ার তো কোনো সম্পর্ক নেই। বিচারিক প্রক্রিয়া হচ্ছে আমরা আইনের শাসনে যদি বিশ্বাস করি যে বিচারিক প্রক্রিয়া চলতেই আছে এবং চলবে, সেটা শেখ হাসিনার শাস্তি এখনো হবে, তখনও হবে, তারপরেও হবে। শেখ হাসিনার যতগুলো মামলা আছে, এগুলো তো অনেকগুলো মামলা আছে এবং এগুলো বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে একটা পর একটা সমাধান হতেই থাকবে। সুতরাং বিচারিক প্রক্রিয়ার সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। আমরা যদি বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করি, যেটা আমরা মনে করি একটা bangladesh এ এখন এখন একটা বিচার বিভাগ সঠিকভাবে কাজ করছে এবং বিচার বিভাগ অনেকটা আমরা মনে করি কি বলে ইন্ডিপেন্ডেন্ট, এবং বিচার বিভাগের যে পরিবর্তন আসছে তার মাধ্যমে বিচার বিভাগ আরো ভালোভাবে কাজ করবে, এটা তো চলতেই থাকবে। সুতরাং এই হাসিনার কেন, হাসিনার আওয়ামী লীগের যারা দুঃশাসন হতে তো সবার বিচার হতে হবে, তাই না? হাসিনার তো বটেই। সুতরাং বিচারের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক আমরা তো দেখতে পাচ্ছি না এখানে। এটা তো বিচার, বিচারিক প্রক্রিয়া চলতেই থাকবে, এটা তো কোনো জায়গায় থেমে যাবে না। শেখ হাসিনার বিচারের পরে তো বিচারিক প্রক্রিয়া থেমে যাবে তা তো না, তারপরেও তো বিচার আছে, আরো লোকের বিচার আছে, হাসিনার তো বিচার আছে।
আপনারা দীর্ঘদিন আচ্ছা, নাগরিক নাগরিক পার্টি
এটার সাথে নির্বাচনের কি সম্পর্ক সেটা তো বোঝা মুশকিল।
নাগরিক পার্টি সবাই বলেছে গণপতি।
আমরা আজকে এটার জন্য হবে না নির্বাচন, কালকে আরেকটার জন্য হবে না, পরশু আরেকটার জন্য, কত কথা তো শুনতেছি।
ভাই, গণ অধিকার
এই এই সমস্ত কথাবার্তা বলে নির্বাচন ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থাকে পিছিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নাই।
জাতীয় সংসদ নির্বাচন।
এটা একটা পরিষ্কার কথা। এই সমস্ত আজকে একটা, কালকে একটা, পরশু একটা আমরা বক্তব্য রাখবো, এটা এর মাধ্যমে কোনো বিচারিক, এখন আবার আমরা নতুন কথা শুনতে পাচ্ছি। সুতরাং এগুলোর বলে তো নির্বাচন ব্যবস্থার গণতান্ত্রিক ব্যবস্থাকে পিছিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। এক একদিন যাচ্ছে bangladesh এ অনির্বাচিত সরকার, অগণতান্ত্রিক। আমরা যে গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধ করেছি, জীবন দিয়েছি, ত্যাগ করেছি, একটি জনগণের কাছে তার ক্ষমতা মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য, তার নির্বাচিত সরকারের জন্য, এবং যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, শেখ হাসিনার বিচারের জন্য দায়ী থাকবে।
খসরু ভাই, একটা
যারা নির্বাচিত হবে তারা শেখ হাসিনার বিচারের জন্য তো দায়ী থাকবে। এই দায়বদ্ধতা থেকে কোনো কেউ বাদ যাবে না। এই জন্য আমরা, হ্যাঁ,
খসরু ভাই, একটা হচ্ছে যে এই সরকার তো প্রায় সাত মাস চলবে, সামনে রমজানই, এই যে রমজান চলছে, সামনে ঈদ। সরকারের এখন বাজার ব্যবস্থায় যে কন্ট্রোল অথবা সিন্ডিকেট অনেকে বলে ভাঙতে পারেনি, এটার পেছনে এখনো কি কারণ মনে করছেন? এবং বাজারের যে অবস্থা সেটাকে কি আপনি স্থিতিশীলতা বলবেন কিনা? ভোজ্য তেল অনেক জায়গায় সংকট।
আমি একটা কথা আপনাদের বলি, একটা দেশের এই ধরনের সমস্যা যে নিত্যপণ্যের দাম বলেন, আইন শৃঙ্খলা বলেন, বিভিন্ন সমস্যা যেটা প্রতিদিন আপনারা বলছেন এটা বেড়েই চলছে এবং এটা প্রতিনিয়ত রিপোর্ট হচ্ছে। এটা তো আমি সত্যি কথা বলতে কি ব্যক্তিগতভাবে এই এরকম একটি অনির্বাচিত সরকারের পক্ষে এটা ট্যাকেল করা খুবই ডিফিকাল্ট। এখানে এই সমস্যাগুলো সমাধান করতে গেলে আপনাকে জনগণের সমর্থন নিয়ে আপনাকে একটা দল ক্ষমতায় থাকতে হবে, জনগণের অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার থাকতে হবে এর মধ্যে, অর্থাৎ জনগণের কাছে দায়বদ্ধতা জবাবদিহি থাকতে হবে। অর্থাৎ আপনার জনগণ একটা অ্যাডমিনিস্ট্রেশন চলে কিভাবে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা চলে একটি নির্বাচিত সরকার যখন আসে তার সে জনসমর্থন নিয়ে আসে এবং সেই জনসমর্থন political weight, political might, political muscle দেশ পরিচালনার একটি অংশ। এখানে খালি আইন শৃঙ্খলা বাহিনী আর সরকারি কর্মকর্তারা দেশ চালায়, দেশ চালানোর পরিচালনার পেছনে মূল শক্তি হচ্ছে জনসমর্থন পুষ্ট একটি সরকার যখন ক্ষমতায় থাকে এবং তারা যে সিদ্ধান্তগুলো নিতে পারে, তারা তাদের দৈনন্দিন জীবনে মানুষের কাছে যে জবাবদিহিতা, তাদের এমপিরা বলেন, তাদের দলীয় নেতাকর্মীরা দৈনন্দিন জীবনে তাদেরকে জবাবদিহিতা করতে হয় এবং তারা জনগণের ফিডব্যাক পাচ্ছে। তারা জনসমর্থন পুষ্ট সরকার ব্যতীত political weight, political muscle, political সমর্থন ছাড়া আপনি এই সমস্ত সমস্যার সমাধান করা খুবই কঠিন। সুতরাং আমাদেরকে এই জন্যই প্রশ্নটা আসছে যে যত তাড়াতাড়ি সম্ভব একটা নির্বাচিত সরকারের অধীনে আপনি দেশ গণতান্ত্রিক প্রক্রিয়া যখন চালিত হবে, তখন এই সরকার যখন জনগণের কাছে দৈনন্দিন জীবনে জবাবদিহি থাকবে, আপনার দায়বদ্ধ থাকবে, এই জন্যই বিষয়টা কিন্তু নির্বাচনের বিষয়টা বারবার উঠে আসবে এবং এটাকে প্রতিনিয়ত পিছিয়ে দিয়ে আপনার আপনার এক একটা দিন যাচ্ছে তো আপনার কত সাত আট মাস তো হয়ে গেল, এখন কত আট মাস চলে যাচ্ছে, বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই, বাংলাদেশে কোনো প্রতিনিধিরা দেশ চালাচ্ছে না, জনগণের প্রতিনিধিরা দেশ চালাচ্ছে না। এই জনগণের কাছে বর্তমান সরকারের দায়বদ্ধতা বলে সেভাবে নির্বাচিতভাবে দায়বদ্ধতা যেটা আছে সেটাও তাদের কাছে। তারা এখানে জনসমর্থন পুষ্ট সরকারের যে শক্তি, যে যে ওয়েট থাকে, যে যে পলিটিক্যাল ওয়েট থাকে, এটা ব্যতীত আপনি সফলভাবে আপনি এটা সমাধান করতে পারবেন না। কারণ আপনাকে short term, mid term, long term policy নিতে হবে। এগুলো কিন্তু কালকে একদিনের সমাধান না, এগুলো short term, mid term, long term সমাধান দিতে হবে। এই জন্য আপনি একটি নির্বাচন নির্বাচিত জনগণের সমর্থন পুষ্ট একটি সরকার থাকলে এই সমস্ত কাজ করতে সরকারের যে যে শক্তি থাকে পেছনে, সেটা কাজ করছে না, সেটা আইন শৃঙ্খলা বাহিনী আর সরকারি কর্মকর্তা একা দেশ চালায় না, দেশ চালায় জনগণের সমর্থন নিয়ে। সরকার যখন আসে, দেশের জনগণের সমর্থন কিন্তু সেখানে থাকতে হবে। তো সেই বিষয়টা আজকে অনুপস্থিত।
ভাই, নাগরিক পার্টির সভাপতি বলেছেন গণপরিষদের ভোট এবং জাতীয় নির্বাচন একসাথে চলতে পারে।
আমার
এই বয়ানটাও কি আসলে মনে করেন কিনা যে নির্বাচন?
না শুনেন,
আরেকটা সংক্ষিপ্ত প্রশ্ন করি সাথে, যে ওনারা সেকেন্ড রিপাবলিকের কথা বলছেন, যদিও আপনি এটা নিয়ে কথা বলেছেন, আসলে bangladesh এ কি এরকম পরিস্থিতি তৈরি হয়েছে কিনা?
কোনো সমস্যা নেই তো। শোনেন, আমরা এই ষোলো বছর আমরা যুদ্ধ করেছি, ত্যাগ স্বীকার করেছি, প্রাণ দিয়েছি। bangladesh এর মানুষ, ষোলো কোটি মানুষ এর আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে, স্বৈরাচারকে বিদায় করার উদ্দেশ্য ছিল একটা গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া চালু হবে, bangladesh এর জনগণ তাদের স্বাধীনভাবে কথা বলতে পারবে, দল গঠন করতে পারবে, তাদের মতামত প্রকাশ করতে পারবে, তাদের মতামত জনগণের কাছে নিয়ে যেতে পারবে। সুতরাং যে কোনো দল তাদের মতামত নিয়ে আসতে পারবে, সেখানে কোনো সমস্যা নেই। কিন্তু সেই মতামত যদি আমাদের সেই মতামতের সিদ্ধান্তে যখন আপনাকে আসতে হবে, মতামত তো সবারই থাকতে হবে। আমাদেরও একত্রিশ দফা এই সংস্কার প্রস্তাব আছে না, এটা তো আমরা চাইলে কালকে বাস্তবায়ন করতে পারবো, আমাকে জনগণের কাছে যেতে হবে। সুতরাং যেখানে সকলের মতামত থাকবে, কিন্তু যেখানে ঐক্যমত হবে সেটা সমাধান খুব সহজ। আর যেখানে ঐক্যমত হবে না, সেটা আপনি জনগণের কাছে যেতে হবে আগামী নির্বাচনে। আপনার যে ইচ্ছা, আপনার যে প্রত্যাশা, আপনার যে চিন্তা, সেটা যদি আপনি বাস্তবায়ন করতে চান, সেটা যদি ঐক্যমতের মাধ্যমে না হয়, আপনাকে জনগণের কাছে যেতে হবে আগামী নির্বাচন। ম্যান্ডেট নিয়ে আসেন, সংসদে আসেন, সংসদে আলোচনা হবে, বিতর্ক হবে, সংসদে পাশ হবে। সোজা কথা, ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সমস্ত সিদ্ধান্ত আসবে সেখানে কারো তো কোনো সমস্যা নেই। কিন্তু আমি আমি এটা প্রস্তাব করছি, এটা হতে হবে, এটা করতে হবে, এই ধরনের মন মানসিকতা যদি থাকে, তাহলে তো আমরা আবার শেখ হাসিনার কথা মনে করি, তাই না? আমরা এটা বলছি, আমরা এটা করবো, এটা এটার আগে ওইটা হবে, এগুলো তো হবে যেখানে ঐক্যমত হবে ভালো, ঐক্যমত না হলে আপনাকে জনগণের কাছে যেতে হবে ম্যান্ডেটের জন্য। আগামী নির্বাচনে আপনি ম্যান্ডেটের জন্য যান জনগণের কাছে, জনগণ যাদেরকে ম্যান্ডেট দেবে সেগুলো বাস্তবায়ন হবে।
Thank you, thank you.
আপনি কোনো পথ নাই, পথ একটাই।